বিসমিল্লাহ রহমান রহিম। নামাজ পড়ার লাগে আজান দেওয়া জরুরি নাকি? না, নামাজ পড়ার লাগে আজান দেওয়া জরুরি না, কিন্তু এটা নামাজ পড়ার লাগে আজান দেওয়া সুন্নত। এটা শায়েরে ইসলামের মধ্যে একটা, আর এটা সারণ লাগে না, কেলিগে এটা সুন্নত তরিকা। যদি কোনো মসজিদের মধ্যে আজান ছাড়া নামাজ পড়ে তাহলে কী করুন লাগবো? আজান ছাড়া নামাজ পড়লে তো নামাজ তো হয়ে যাব, কিন্তু সুন্নত তরিকা মোতাবেক হইল না, সুন্নত ছাড়া লাগে হ্যাঁ গুণাগার হইব। কেউ যদি মসজিদের সিহন বা মসজিদের জামাতখানার থেকে আজান দেয়, আজান হইব না নাই? আজান তো হয়ে যাব, আজানে কিন্তু ইয়া নাই, আজান হয়ে যাব। আচ্ছা, কেউ যদি ওক্তর আগে আজান দেলা, তার কি এই আবার আজান দুন লাগবো না নাই? তো ওক্তর আগে আজান, উদাহরণস্বরূপ সুবে সাদিক হওয়ার পরে নামাজ ফজর নামাজ আরম্ভ হয়, সুবে সাদিক হওয়ার পরে ফজর নামাজ আরম্ভ হয়, এর লেগে ওক্তের আগে আজান দেওয়ার লেগে আজান আবার নতুন করে দুন লাগবো, এর লেগে সুবে সাদিক হওয়ার পরে আজান দুন লাগবো। কেউ যদি ওজো ছাড়া আজান দিলা, ওজো ছাড়া আজান দিলে কি আজান হইব না নাই? ওজো ছাড়াও যদি আজান দেয় আজান হয়ে যাব, কিন্তু এটা অভ্যাস বানানো এটা মাকরু, এই অভ্যাস বানানো এটা মাকরু। আর কেউ যদি তিলাওয়াত করতেছে, কোরআন পড়তেছে, সেই সময় দিকে আজান দেয়, হ্যাঁ না কি আজানের জবাব দিয়ে লাগে কি কি কোরআন তিলাওয়াত করা বন্ধ করে দিব নাকি? আজান দেবার হলে কোরআন তিলাওয়াত করলেও কিছু হইতো না, কোরআন তিলাওয়াত করতেছে আজান দিয়েছে দিক, আর যদি কোরআন তিলাওয়াত বন্ধ করে আজানের উত্তর দেয় তাহলে দিক। এটা আমি কইছি ফতোয়া দিনের থেকে।